দাও। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে ছোট ছোট পোলাপান কিভাবে সাঁতার কাটতেছে। যে ফার্স্ট হবে তাকে বিস্কুট খেলানো হবে আজকে। দেখা যাচ্ছে তারা সুন্দরভাবে সাঁতার কাটতেছে, অনেক ভালো লাগতেছে। আমাদের গ্রামের পুকুরে তারা সাঁতার কাটতেছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর লাগতেছে। এ যে ফার্স্ট হবে তার বিস্কুট আছে। দেখা যাচ্ছে হৃদয় সর্বপ্রথম স্থান অধিকার করেছে মনে হয়। হ্যাঁ, তারপরে আছে ডলার, ডলারের পরে আছে এখনো যাইতে পারে নাই, তারা যাইতেছে সুন্দর মতন। হৃদয় ফার্স্ট হয়েছে, তারপরে আছে ইমন, সেখানে অবস্থান করতেছে হচ্ছে ডলার। এরপর আবার ব্যাক হয়ে আসতেছে হৃদয় আর হচ্ছে লাম। দেখা যাক হৃদয় পারে কিনা লামের সাথে। এইগুলো ছোটবেলার কথা মনে পড়লে শৈশবের কথা মনে পড়ে যায়। তো হৃদয় মনে হয় আবারও ফাঁস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হৃদয় আমাদের মাঝে এখন হৃদয় ফাঁস। জোরে জোরে দেখতে পাচ্ছেন ইমন, ইমন কিন্তু আসতেছে, ইমন আর হচ্ছে হামিম। তারপরে আসতেছে ডলার, ডলার সুহাদ। আচ্ছা দেখি ইমন পারে কি, কে পারে ইমন।
দেখো এনে আউলি ফেলাইছে কেন জায়গায়।
এখন অবশেষে আমাদের প্লেয়ারেরা আসতেছে, সাঁতার প্রতিযোগিতা শেষ। এখন তারা অবস্থান করতেছে নিজ স্থানে। ইমন দেখা যাচ্ছে লাম, তারা ফুটবল নিয়ে অংশগ্রহণ করতেছে। ডলার খুব ক্লান্ত হয়ে গেছে, হামিম খুব ক্লান্ত। এখন তারা খুব ক্লান্ত হয়ে গেছে, তাদের জন্য খাবার রেডি করে আমরা দিয়ে দেব। আমাদের মাঝে যে হৃদয় ভিডিও করে, সেই হৃদয় এখন পানিতে নেমে সাঁতার প্রতিযোগিতা অংশগ্রহণ করছিল। ডলার, সুহাদ, লাম, ইমন, তারপর আছে লাকা। এই যে লাকা কিন্তু ডুবে যাচ্ছে পানিতে। লাকা, লাকা, লাকা কিন্তু ডুবে যাচ্ছে। আমাদের বিচারপতি আজকে ইনি নাজমুল হুদা। ও সুন্দর সুন্দর ইমন, সুন্দর শট দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, সুন্দরভাবে ঘুড়ি লাফ দেবে হামিম চৌধুরী। <laughs> এ রে, মরবি রে। আরে, এ পানি গেছে, নিচে, উপর তোলো, উপর তোলো। এলা মরি গেল রে, মরার হাত থেকে বাঁচি গেছে। রওশনের ছেলে, রওশনের ছেলে মরার হাত থেকে বাঁচি গেছে। দেখা যাক, ঘুড়ি লাফ দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, বাইসাইকেল মাইর। আমি মেরো, সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, গুড, গুড। গুড হয়েছে। হ্যাঁ, হ্যাঁ। দেখে দে, ও, ও, সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, আমি দেখি। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর। সুন্দর, সুন্দর, ঘুরে দাও। অবশ্যই এখানে সমাপ্ত ঘোষণা করতেছি আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।